জয় Ambedkar, জয় সংবিধান। খুব গুরুত্বপূর্ণ বিষয় জানানোর জন্য এই ভিডিওটা। Buddha Gaya বিগত দশ বারো দিন ধরে সেখানে ভান্তেরা, ভিক্ষুরা ও অন্যান্য বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষরা সেখানে অনশন করছেন, আমরণ অনশন ধর্ণা দিচ্ছেন। কারণ হলো Buddha Gaya মহাবোধি মহাবিহার ব্রাহ্মণদের কবজায়। ব্রাহ্মণরা Buddha Gaya র ট্রাস্টিতে দখল নিয়ে রেখেছে। ভাবতে পারেন, বৌদ্ধ ধর্মের সব থেকে পবিত্র জায়গা তথাগত Buddha, গৌতম Buddha যেখানে জ্ঞান জ্ঞান অর্জন করেছিলেন বা জ্ঞান লাভ ঘটেছিল Buddha এর যেখানে, বা Buddha এর যেখানে জ্ঞান জ্ঞান প্রাপ্তি হয়েছিল, যেটা আমরা ইতিহাস থেকে জানতে পারি। সেই বোধি বৃক্ষ সামনে সম্রাট অশোক Buddha বিহার বানিয়েছিলেন। সেই Buddha আলেকজান্ডার কানিংহাম সেই Buddha বিহার আবিষ্কার করেছিলেন এবং অনাগরিক ধম্মপাল শ্রীলঙ্কার লড়াই করে সেই Buddha Gaya র অধিকার আদায় করেছিলেন। কিন্তু দুঃখের বিষয়, উনিশশো উনপঞ্চাশ সালে একটা আইন তৈরি হয়। উনিশশো উনপঞ্চাশ, ভেবে দেখুন, উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশ জানুয়ারি ভারতবর্ষের সংবিধান লাগু হয়। এটা তার আগে আইন, উনিশশো পঞ্চাশ সালে। ব্রাহ্মণরা সম্ভবত ব্রিটিশদের সঙ্গে সাঁটগাঁট বেঁধে এই জায়গাটা করেছিল, কারণ সেই সময় বুদ্ধিস্টদের সেরকম ভয়েস ছিল না, সেরকম সমর্থক বা সেরকম প্রচার ছিল না। তো সেই তখন সেই সময় একটা আইন তৈরি হয়, মহাবোধি টেম্পল অ্যাক্ট বলা হয়, বিটিএমসি অ্যাক্ট অ্যাক্ট। সেই আইনে Buddha Gaya র ট্রাস্টি তৈরি হয়েছিল। সেই ট্রাস্টিতে নজন মেম্বার, তার মধ্যে চারজন হিন্দু হবে, চারজন বুদ্ধিস্ট হবে, আর একজন হবে মেম্বার চেয়ারম্যান, সে হচ্ছে ওই জেলার ডিস্ট্রিক্ট কালেক্টর, যাকে বলা হয় ডিএম, হচ্ছে কি ওই ট্রাস্টির চেয়ারম্যান, এবং চেয়ারম্যান হিন্দু হবে। তার মানে কি দাঁড়ালো, নজন মেম্বারের মধ্যে পাঁচজন হিন্দু হয়ে গেল, তার মানে ট্রাস্টের নিয়ন্ত্রণ হিন্দুদের হাতে চলে গেল। কিন্তু গল্প যেটা দাঁড়িয়েছে, হিন্দু নয়, হিন্দুর নামে ব্রাহ্মণরা এই Buddha Gaya র ট্রাস্টির কন্ট্রোল রেখেছে, মেম্বার ব্রাহ্মণরাই হচ্ছে, এবং ব্রাহ্মণরা মেজরিটি হওয়ার কারণে তারা যে ধরনের বুদ্ধিস্টদের সেখানে রাখে, তাদের নিজেদের কথা শুনবে সেই ধরনের লোককে তারা রাখে। আর মেজরিটি যেহেতু ব্রাহ্মণরা, তো ডিসিশন সব ব্রাহ্মণদের। মন্দিরের পুরোহিত ব্রাহ্মণ হয়ে বসে আছে, মহন্ত ব্রাহ্মণ। তো ভেবে দেখুন, একটা স্বতন্ত্র ধর্ম বৌদ্ধ ধর্ম, যেটা বিশ্বের বিশ্বের অনেক দেশে বৌদ্ধ ধর্ম সেই দেশের ধর্ম, এবং Buddha এর বিচার কোন দেশে নেই বিশ্বের। বৌদ্ধ ধর্ম সমগ্র বিশ্বে ছড়িয়ে আছে এবং বৌদ্ধ ধর্ম একটা স্বতন্ত্র ধর্ম, স্বতন্ত্র বিচারধারা। সেই বৌদ্ধ ধর্মের সবথেকে পবিত্র জায়গা বৌদ্ধ বিহার মহাবোধি মহাবিহার ব্রাহ্মণদের কবজায়। হিন্দুর মুখোশে হিন্দু নামে ব্রাহ্মণরা সেখানে দখল করে বসে আছে। আজকে ভেবে দেখুন তো, বুদ্ধিস্টরা সেই কবে থেকে লড়াই চালিয়ে যাচ্ছে, দীর্ঘদিন ধরে লড়াই চালিয়েছে। সেই যখন থেকে বৌদ্ধ বিহার বৌদ্ধ বিহার এই যে মহাবোধি মহাবিহার আলেকজান্ডার কানিংহাম আবিষ্কার করেছিলেন, সেই সময় থেকে আজও পর্যন্ত বুদ্ধিস্টরা সেই মহাবিদা মহাবিহারকে বুদ্ধিস্টরা নিজেদের নিয়ন্ত্রণে আনার জন্য লড়াই চালিয়ে যাচ্ছে। আপনি ভাবতে পারেন, ভারতবর্ষে যে ভারতবর্ষে বৌদ্ধ ধর্ম তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে, যে দর্শন এই দেশ থেকে সারা বিশ্বে ছড়িয়ে গেছে, সেই দেশের বুদ্ধিস্টদের উপর অত্যাচার কারা চালাচ্ছে? হিন্দু ব্রাহ্মণরা। তো আজকে এটা যদি ভাবুন তো, এটা যদি আজকে কি হচ্ছে সারা দেশে, কি হচ্ছে? এই রাম মন্দির মসজিদ নিয়ে কি হলো, এই জ্ঞানব্যাপী মন্দির মসজিদ নিয়ে কি হচ্ছে? সারা দেশের মিডিয়া হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে পুরো দেশটাকে মাতিয়ে রেখেছে। অথচ একটা স্বতন্ত্র ধর্ম, যে ধর্মের সারা বিশ্বে যার প্রভাব, পঞ্চাশ না ষাটটা দেশে বৌদ্ধ ধর্ম আছে সারা বিশ্বে, এবং বিশ্বের দ্বিতীয় বা তৃতীয় বৃহত্তম ধর্ম ভারত, মানে সমগ্র বিশ্বের কয়েক শ কোটি মানুষ বৌদ্ধ ধর্মে ধর্মীয়ভাবে দীক্ষিত। আর Buddha তো Buddha তো কোনো ধর্মীয় লিডার নয়। Buddha বিচার দ্বারা দর্শন, যে দর্শন মানুষের জীবন, মানুষের জীবনের জন্য প্রয়োজনীয়, মনুষ্য জগতের জন্য প্রয়োজনীয়, আজকে সেই Buddha এর উপর ভারতবর্ষে কারা অত্যাচার চালাচ্ছে? ব্রাহ্মণরা। যে রাম মন্দির যে তৈরি হয়েছে বাবরি মসজিদ মন্দির নিয়ে, ওটাও বৌদ্ধ বিহার ছিল। সাকেত, অযোধ্যার আগে ইতিহাসের নাম সাকেত। তো ইতিহাসে অনেক কিছু হয়েছে। সবার আগে বৌদ্ধ বিহার ছিল, সেখান থেকে অনেক মন্দির হয়েছে। মুসলমানরা বিদেশ থেকে আসা, রাজার বিদেশি যারা মোগল পাঠান মুসলমান যারা এসেছিল তাদের সময় অনেক মসজিদ হয়েছে, কিন্তু সেগুলো ইতিহাসে হয়ে গেছে।
কিন্তু যেগুলো জীবন্ত, আজকে মহাবোধি মহাবিহার, সেখানে ভিতরে বৌদ্ধ মূর্তি আছে, বৌদ্ধ বিহারের স্ট্রাকচার এবং ইতিহাসের প্রামাণ্য দলিল ঘেঁটে আলেকজান্ডার কানিংহাম বৌদ্ধ বিহার আবিষ্কার করেছে। ব্রাহ্মণরা সেখানে কি করেছে, শিবলিঙ্গ বানিয়ে দিয়েছে, যেটা বলা হয় শিবলিঙ্গ, যেটা বলে প্রচার করা হয়, ভিতরে বানিয়ে দিচ্ছে। সেখানে পাশে মন্দির তৈরি করেছে। আপনি জানেন না, কদিন আগে বৌদ্ধ বিহারে ঘুরতে গেছিলাম, মন্দিরের মেন গেটের ঠিক সামনে জগন্নাথ মন্দির বানিয়েছে পাশ দিয়ে, এবং সেখানে দিন রাত সেখানে হই হল্লা হট্টগোল হচ্ছে। এবং ব্রাহ্মণদের কবজায় বুদ্ধবিহার থাকার কারণে বৌদ্ধ বিহারটাকে কিভাবে ধ্বংস করা হচ্ছে, নষ্ট করা হচ্ছে, আপনি নিজের চোখে না দেখলে ভাবতে পারবেন না। কি অপসংস্কৃতি বৌদ্ধ বিহারটাকে ঘিরে, মহাবোধি মহাবিহারকে ঘিরে চলছে, যেখানে বৌদ্ধ বিহার হচ্ছে সব থেকে শান্তিপূর্ণ জায়গা, পিসফুল জায়গা, সেখানে সাইলেন্ট থাকে মানুষ, শান্ত থাকে, পরিবেশ শান্ত থাকে। এবং বৌদ্ধ বিহার মানে সেখানে শান্তির জায়গা। সেখানে মহাবোধি মহাবিহার যেখানে বৌদ্ধ ধর্মের সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা, সমগ্র বিশ্ব থেকে যেখানে লোক আসে, সারা পৃথিবী থেকে লোক আসে সেখানে মহাবোধি, এবং লক্ষ লক্ষ লোক সেখানে প্রতি বছর সেখানে আসে। সেই Buddha বিহারের বৌদ্ধ গয়ার সেই মহাবোধি মহাবিহার দেখলে আপনার কান্না পাবে। কদিন আগেই গেছিলাম, মানে কিছু বছর, কয়েক বছর আগে সেখানে বোম বাস্ট করা হয়েছে বুদ্ধ বিহারের পাশে। কারা করছে, কি করেছে সে তো আমরা সবাই জানি। ভারতবর্ষে কারা সন্ত্রাসী কার্যকলাপ চালায় সেই বিষয়ে এখন বলছি না। কিন্তু বৌদ্ধ বিহারটাকে এখন পুলিশ দিয়ে ঘিরে ফেলা হয়েছে, মানে ভিতরে মোবাইল নিয়ে যেতে দেওয়া হয় না, এবং পুলিশ টহল দিচ্ছে, সে যাচ্ছে তাই অবস্থা, এবং সিস্টেমের কোনো ঠিক নেই। মন্দিরটার উপরে যাচ্ছে তাই অত্যাচার হচ্ছে, মানে ব্রাহ্মণগুলো, পণ্ডিতগুলো, পাণ্ডাগুলো পুরো মন্দিরটাকে কবজা করে রেখেছে। ট্রাস্টিতে যা ডোনেশন আছে মন্দিরের ডেভেলপমেন্টে কাজে লাগানো হয় না, সেখানে মানুষকে খাওয়া দাওয়া দেওয়া হয় না, যাচ্ছে তাই অবস্থা। তো সেখানে দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে। বর্তমানে বুদ্ধিস্টরা, বৌদ্ধ ভিক্ষুরা সেখানে আমরণ অনশন চালাচ্ছেন যাতে মহাবোধি মহাবিহার বৌদ্ধদের হাতে দেওয়া হয়, সম্পূর্ণ নিয়ন্ত্রণ। এবং এই যে উনিশশো উনপঞ্চাশ সালে এই যে অ্যাক্ট, এই অ্যাক্ট বর্তমানে বিহার সরকারের আন্ডারে পড়ে, এই অ্যাক্টকে যাতে পুরোপুরি তুলে নেওয়া হয়। আপনি ভাবুন, উনিশশো পঞ্চাশ সালের অ্যাক্ট, কিন্তু উনিশশো উনপঞ্চাশ সালের অ্যাক্ট এখনো চলছে। আর হিন্দুর কোনো মন্দিরে বৌদ্ধদের কি রাখা হয়? হিন্দু মুসলমান মানে Buddha কে প্রচার করা হয় বিষ্ণুর দশম অবস্থা, অবসা অব কি অবতার না নবম অবতার। তো যদি Buddha যদি হিন্দু ধর্মের দেবতা হয়, তাহলে হিন্দুদের কোনো মন্দিরে বৌদ্ধ ভিক্ষু নেই কেন? বৌদ্ধ ভিক্ষুদের কেন সেখানে পূজা করতে দেওয়া হয় না, তাদের সেখানে ভাগ দেওয়া হয় না। কোথাও আছে, কোথাও একটা মন্দির দেখান যেখানে বৌদ্ধ ভিক্ষুকে হিন্দু মন্দিরে সেখানে জায়গা দেওয়া হচ্ছে। তাহলে বৌদ্ধ বিহার যেখানে অরিজিনাল বৌদ্ধ বিহার, যেখানে সম্রাট অশোক যে বৌদ্ধ বিহার বানিয়েছে, বিশ্বের বিশ্বের ওয়ার্ল্ড হেরিটেজ বলা হয় যাকে, সমগ্র বিশ্ব থেকে মানুষ সেখানে আসে, টুরিস্ট আসে, বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষরা আসে। বৌদ্ধ বিহারের আশেপাশে গেলে দেখতে পাবেন প্রতিনিয়ত বিভিন্ন দেশের বুদ্ধিস্টরা তারা তাদের দেশে যে সংস্কৃতিকে যেভাবে পালন করে, এখানে তারা সেই সেভাবে তারা পালন করছে। সেই বৌদ্ধ বিহার ব্রাহ্মণদের কবজায়। হিন্দুর নাম করে ব্রাহ্মণরা হিন্দুদের টুপি পরিয়ে সব লুটপাট করছে। এবং আজকে ভেবে দেখুন, এটা যদি কোনো মসজিদে হতো, কোনো মন্দিরে হতো, আজকে যদি কোনো মন্দিরে যদি কোনো Buddha বৌদ্ধ ভিক্ষুরা যদি গিয়ে দখল করে রেখে দিত, ট্রাস্টিতে যদি দখল দিয়ে রাখতো, তো কি হতো? আজকে মিডিয়াগুলো কি করতো? দেশে এতদিন দাঙ্গা লাগিয়ে দিত। কোনো মুসলমানরা যদি কোনো মন্দিরে গিয়ে আজকে দখল নিয়ে রাখতো, তো কারা দেশের মধ্যে ঝামেলা কারা পাকাচ্ছে, ধর্ম নিয়ে কারা গন্ডগোল করছে? যেখানে বৌদ্ধ ধর্ম একটা স্বতন্ত্র ধর্ম, যেখানে আর্কিওলজিক্যাল প্রমাণ এটা বৌদ্ধ বিহার, সেখানে শিব মন্দির বলে প্রচার করা হচ্ছে। বৌদ্ধ বিহারে আপনি যেটা দেখতে পাবেন, পুরো বৌদ্ধ বিহারের পুরো দেয়াল থেকে শুরু করে পুরোটা ছোট ছোট, মানে ভাবুন আজ থেকে দু হাজার দুশো তিনশো বছর আগে ইঞ্জিনিয়ারিংয়ে কত সুন্দর সেখানে প্ল্যানিং ছিল। মানে আপনি চোখে দেখলে বুঝতে পারবেন যে তখনকার দিনে মানুষের কারুকার্য, মানুষের হাত, মানে যেটা বলা হয় শিল্প, টেকনোলজি বা ইঞ্জিনিয়ারিং প্ল্যান কতটা উন্নত ছিল। এই বৌদ্ধ বিহারকে মাটির তলা থেকে খুললো বা বের করলো ব্রিটিশরা। আজ ব্রিটিশ এসেছিল বলে ভারতবর্ষে তথা সমগ্র বিশ্বে Buddha কে Buddha কে মানুষ জানতে পেরেছে, সম্রাট অশোককে জানতে পেরেছে। তো আন্দোলন চলছে, অনশন চলছে। সোশ্যাল মিডিয়ার কারণে আজ এই খবর সারা দেশে সারা বিশ্বে প্রচার হচ্ছে। ব্রাহ্মণরা হিন্দু ধর্মের নামে সমস্ত গণ্ডগোল পাকাচ্ছে। আজকে অযোধ্যায় যা ঘটলো, আজ এই বৌদ্ধ বিহার এবং অন্যান্য জায়গায় যত বৌদ্ধ বিহার আছে সেই বৌদ্ধ বিহারগুলোর আশেপাশে মন্দির বানাচ্ছে। আজকে ভাবুন, একটা ওয়ার্ল্ড হেরিটেজ একটা জায়গা বৌদ্ধ বিহার, ঠিক তার মেন গেটের পাশে জগন্নাথ মন্দির বানিয়েছে। পারমিশন কারা দিচ্ছে? কারা এসবগুলো করছে, এই ষড়যন্ত্রগুলো, বদমাইশিগুলো? কারা দাঙ্গা লাগাচ্ছে, ধর্ম গন্ডগোল করছে, দিন রাত সেখানে কীর্তন করছে, চেঁচামেচি করছে, মাইক বাজাচ্ছে, ডিজে বাজাচ্ছে। এগুলো তো নিজের চোখে দেখে এসে বলছি, বানানো কোনো গল্প না। গেলেই দেখতে পাবেন মেন গেটের পাশ দিয়ে একটা বিশাল একটা রাস্তা বানিয়ে দিচ্ছে, আর একদম মেন গেটের পাশেই একটা জগন্নাথ মন্দির বানিয়েছে।
এইসবগুলো চলছে। মহাবোধি মহাবিহারকে ধ্বংস করার ষড়যন্ত্র চলছে এবং হিন্দু ধর্মের নামে শুধুমাত্র ব্রাহ্মণরা লুটপাট চালাচ্ছে। এটা বাকি হিন্দুরা বা কেন দেখছে? ব্রাহ্মণদের কি ঠেকা রেখে, ব্রাহ্মণরা কি হিন্দু ধর্মের ঠেকা নিয়ে রেখেছে? সমস্ত মন্দিরগুলো তারা দখল করে রেখেছে, সম্পত্তিগুলো দখল করে রেখেছে। মহাবোধি মহাবিহারের মতো একটা জায়গা যেখানে বৌদ্ধ ধর্মের জায়গা, আজকে ভাবুন তো মুসলমানদের সব থেকে পবিত্র জায়গা কোনটা বলা হয়? মক্কা। খ্রিস্টানদের কোথায় বলা হয়? জেরুজালেম। শিখদের স্বর্ণ মন্দির। তো এইসব জায়গাগুলো কি অন্য ধর্মের লোক দখল করে বসে আছে? আর দখল করে থাকলেও কি তারা মেনে নিচ্ছে? মেনে নেবে? অথচ বৌদ্ধ ধর্ম যেখানে বিশ্বের তৃতীয় বৃহত্তম ধর্ম বা দ্বিতীয় বৃহত্তম ধর্ম, কয়েকশো কোটি মানুষ যে ধর্মে ধর্মাবলম্বী, মানে যে ধর্মে মানুষ রয়েছে, অর্থাৎ তাদের সব থেকে গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থলকে কবজা করে রেখেছে ব্রাহ্মণরা। এটা তো সম্পূর্ণ বেআইন, সংবিধান বিরোধী এবং একটা স্বতন্ত্র ধর্মের উপর এটা আঘাত। তো বাবা সাহেব Ambedkar এদেশের বহুজনদের বৌদ্ধ ধর্মের রাস্তায় দেখিয়েছেন। তো আমরা আমাদের বহুজন সমাজের মানুষ, S C, S T, O B C, convert minority, সমস্ত ধর্মনিরপেক্ষ মানুষদের কাছে অনুরোধ করব যে সবাই এই অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলুন, কারণ কোনো মিডিয়ায় খবর দেখাচ্ছে না, এটা অন্যায় হচ্ছে। বৌদ্ধদের আবেগের সাথে, বৌদ্ধদের সেন্টিমেন্ট, বৌদ্ধদের বৌদ্ধ ধর্মের ধর্মাবলম্বী মানুষদের কি বলবো, মানে আত্মসম্মানের সঙ্গে ছেলে খেলা চলছে। এই অন্যায় মেনে নেওয়া যায় না। এখন আর এই আন্দোলনকে থামাতে পারবে না, কারণ সোশ্যাল মিডিয়া আজ বিকল্প মিডিয়া হয়ে গেছে এবং ভারতবর্ষে যথেষ্ট পরিমাণে বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষদের সংখ্যা বেড়েছে এবং বাবা সাহেবের বিচার মানুষের কাছে পৌঁছেছে। মানুষ আর এই অন্যায়কে মেনে নেবে না। তাই সবাইকে অনুরোধ করব, এই অন্যায়ের বিরুদ্ধে সবাই আওয়াজ তুলুন, প্রতিবাদ করুন। ব্রাহ্মণদের ঠেকা নেই, সব কিছুতে ব্রাহ্মণদের ঠেকা থাকবে এটা চলতে পারে না। ধর্ম, ব্রাহ্মণরা নিজে হিন্দু ধর্মের নামে যেমন সব কিছু লুটপাট চালাচ্ছে, বৌদ্ধদের উপরেও জুলুম চালাচ্ছে, অত্যাচার চালাচ্ছে। তো এখানেই তো বোঝা যাচ্ছে কারা কি করছে বা দেশে কারা গণ্ডগোল পাকাতে চাইছে। বাবা সাহেব Ambedkar বলে গেছেন যে ভারতবর্ষের ইতিহাস আর কিছুই নয়, বুদ্ধিজম আর ব্রাহ্মণিজমের লড়াই। তো আজ চোখে তো দেখাই যাচ্ছে। এবং বৌদ্ধ ধর্মকে বিকৃত করে এক Buddha কে বিকৃত করার জন্য তেত্রিশ কোটি দেবতা বানানো হয়েছে কাল্পনিক। এই গল্পগুলো এখন বলছি না। এখন বৌদ্ধদের আত্মসম্মানের লড়াই শুরু হয়ে গেছে, চলছে, এই লড়াই থামবে না। জয় Ambedkar, জয় সংবিধান।